আজকে একটি অসাধারণ ব্যাগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই ব্যাগ বানানো একদম সম্পূর্ণ করেছি হচ্ছে পাটের চট দিয়ে। তো ব্যাগটা কিন্তু কিভাবে বানালাম অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো এই ব্যাগটা কিন্তু আপনারা যে কোনো অকেশন বা অনুষ্ঠানে নিয়ে যেতে পারবেন। তো আমি কিন্তু আজকে অলরেডি নিয়েও গিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু এই ভিডিওটা ক্লিপ করেছি। তো দেখতে পাচ্ছেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখানে আমি একটি প্রথমে কাগজ কেটে নিয়েছি ব্যাগের মাপে। তো এখানে আমি এই যে লম্বায় হচ্ছে নিয়েছিলাম 13 ইঞ্চি, সুন্দর করে তারপর গোল করে কাট করে নিয়েছি। আর এখানে চিকন অংশটা নিয়েছিলাম 12 ইঞ্চি, আর এখানে কাট করেছিলাম 1.75 ইঞ্চি। তো এইভাবে কিন্তু আপনারা সুন্দর করে কাট করে নেবেন, দেখিয়ে দিলাম কিভাবে। তারপরে এখানে পাটের যে চটটা আর কি, সেটাও আমি হচ্ছে এই কাগজের মাপে মাপে কেটে নিব। প্রথমে যদি আপনারা এভাবে একটা কাগজ কেটে নেন তাহলে কিন্তু মাপটা নিতে খুবই সুবিধা হবে। তারপরে এখানে একটা ভিতরে ইনার দিব, কারণ যেহেতু পাটের হচ্ছে বস্তা, সেলাই করার সময় কিন্তু অনেক সময় দেখা যায় ছুটে যেতে পারে, আর ভিতরে ইনার থাকলে কিন্তু ব্যাগটা একটু মজবুত হবে। তো এই তো খুব সুন্দর করে আমি হচ্ছে কেটে নিয়েছি। তারপর ব্যাগের জন্য তো অবশ্যই চেন লাগবে। চেনটা কিন্তু আমি চেনের মাপে হচ্ছে ইনার আর হচ্ছে বস্তাটা কেটে নিয়েছি সুন্দর করে। তো এখন কিন্তু খুব সহজভাবে চেনটা সেলাই করছি। প্রথমে হচ্ছে ইনারটা দিয়েছি, তারপর মাঝে দিয়েছিলাম চেন, তারপর ছালার বস্তাটা দিয়ে সুন্দর করে সেলাই করে তারপর হচ্ছে আবারও একটা ভালো করে সেলাই করে দিয়েছি যেন চেনটা একটু মজবুত হয়। তো চেনটা কিন্তু অলরেডি এভাবে হচ্ছে দুইটা পার্ট সেলাই করে নেবেন। তারপর ব্যাগের যে অংশটা কেটেছিলাম সেটা হচ্ছে দুইটাই হচ্ছে ভাব উল্টা দিক করে সেলাই করে নেবেন দুই পাশে খুব সুন্দর করে। কিভাবে করলাম দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে এভাবে গোল করে রাউন্ড করে পুরো ব্যাগটা হচ্ছে চেনের সাথে সেলাই করে দিবেন, তাহলে কিন্তু ব্যাগটা অলরেডি শেষ হয়ে যাবে। তো ব্যাগটা যখন সেলাই করতেছিলাম তখন হচ্ছে আমার হচ্ছে মেশিনে অনেক সমস্যা দিতেছিল, কি কারণে যেন চেনটা হচ্ছে মানে সিলি আসতেছিল না। তারপর হচ্ছে হাতে সেলাই করে নিয়েছি। তো যাই হোক, আমরা কিন্তু এক একটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম করি, অনেকের অনেক সময় হচ্ছে দেখাই, অনেক সময় দেখাই না। তো আজকে যে ব্যাগটা বানিয়েছি এটা বানাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছিল, যেহেতু মেশিনের হচ্ছে সেলাইটা একদমই হচ্ছিল না, হাতে সেলাই করছি সম্পূর্ণ ব্যাগ। তো আপনারাও কিন্তু এভাবে হাতেও সেলাই করতে পারেন। তারপরে এখানে আমি হচ্ছে ব্যাগ তো অলরেডি বানানো শেষ, উপরে আর কি একটু ডিজাইনের জন্য একটা কার্টন, শক্ত কার্টন কেটে নিয়েছিলাম। আর এখানে গোল গোল করে ছালার বস্তা সুন্দর করে কেটে নিয়েছিলাম। আর এখানে একটা দড়ি আমি কালার করে নিয়েছিলাম পিঙ্ক কালার, আপনারা যে কোনো কালারে দিতে পারেন। তারপরে এই যে গ্লুগান দিয়ে ফুলের হচ্ছে পাপড়ি বানিয়ে নিব অনেকগুলো খুব সুন্দর করে। এর আগেও কিন্তু এই পাপড়িগুলো আমি বানিয়ে দেখিয়েছি। তো এই তো সুন্দর করে এখন যেই শক্ত কাঠটা কেটেছিলাম সেটার উপর গ্লুগান দিয়ে লাগিয়ে দিব। গ্লুগান দিয়ে লাগালে কিন্তু খুব তাড়াতাড়ি লাগাতে পারবেন। এই তো খুব সুন্দর করে এভাবে রাউন্ড করে পাপড়িগুলো লাগিয়ে তারপর ব্যাগের উপরে সেট করে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সেট হয়ে গেছে। আর দেখতেই কিন্তু অনেক কিউট লাগতেছে ব্যাগটা, যে এটা হাতে তৈরি করেছি মানে মনেই হয় না। আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠানে এই ধরনের ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। আর এখন কিন্তু এই ধরনের ব্যাগগুলো খুবই হচ্ছে মানে এখন কিন্তু অনেক চলে। তো এই তো আমি কিন্তু একটা অকেশনে নিয়ে মানে ঘুরতে গেছিলাম বাহিরে, সেখানেও কিন্তু নিয়েছিলাম, আর সেখানে কিন্তু এই ভিডিওগুলো আমি নিয়েছিলাম। তো আজকের এই ব্যাগ বানানো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। তো সবাইকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।